চেষ্টা করছে ঘেটে দেওয়ার চেষ্টা হচ্ছে আমি বলছি নো এসআইআর নো ইলেকশন এসআইআর না হলে ইলেকশন হবে না তার জন্য যা করার করুন দু বছর ধরে রাষ্ট্রপতি শাসন রাখুন এখানে কিন্তু যতক্ষণ না এই যে আর ভোটার লিস্ট সংশোধন হচ্ছে পশ্চিমবঙ্গের কোনো ভোট না আর এটা নির্বাচন কমিশন করবে বিহারে করে দেখিয়েছে উনসত্তর লক্ষ লোকের নাম বাদ গেছে কিন্তু একটা লোক কমপ্লেন করেনি যে আমি অরিজিনাল ফুটার নাম বাদ গেল যাদের নাম বাদ গেল হয় মরে গেছে বা অন্য জায়গায় চলে গেছে বা বাংলাদেশি লোক সে গেলে ধরা পড়ে জেলে যেতে হবে কোনো বেটা যায়নি আর আপনাকে আমি বলছি পশ্চিম বাংলা থেকে অনুপ্রবেশকারীরা দু মাস ধরে চুপি চুপি বাংলাদেশে পালাচ্ছে কাল ধরা পড়েছে পঁয়তাল্লিশ জন অনেকে আমাকে বলছে আমি জানি আমি গেছি দু মাস আগে আপনাতে অসগ্ন করে ঘনগার দিকে বলছে দাদা এইখানে বস্তি ছিল সরকারি জায়গায় বসেছিল পুরো বস্তি খালি হয়ে কে গেল সব বাংলাদেশিরা গত দশ বছরের মধ্যে বসেছিল সব পালিয়ে গেছে ভয় যে জেলের ভাওয়া খেতে হবে এসআইআর এনআরসিও হতে পারে এই ভয়তে পালিয়ে গেছে তারা ভয় পাক ভয় পাওয়ার দরকার আছে কিন্তু এই দেশের জেনুইন ভোটার নাগরিক যারা তাদের কোনো ভয় পাওয়ার দরকার নেই তারা এখানে ছিল এখানে থাকবে এখানে ভোট দেবে কেউ সরাতে পারবে

আমাদের আমরা বেতন দিই মনে রাখেন বিডিও বলছে আপনার আমাদের টাকায় বেতন চাকরি করে দেখুন কেন কেউ বাদ না যায় বলে রাখছি কোনো যেন অনুপুরস্কারই বাদ না যায় যাবে দিদি যে বাদ দেবে না সে বাদ যাবে আর যে ওর সঙ্গে দাঁড়াবে তাকে ও তার সঙ্গে বাংলাদেশে পাঠানো হবে এটা হবে আজ বাংলার মানুষ দেখতে পাচ্ছে এদের যে চিৎকার সেটা মেটি তাতে বোঝা যাচ্ছে এদের এই বাংলার মানুষের জন্য ওই বাংলার মানুষের জন্য দরদ আছে সে জন্য এখন বাংলার ভাগ্য নির্ধারণ হবে ইলেকশন হবে নাকি পশ্চিমবঙ্গ থাকবে এখানে জিহাদি সরকার হবে নাকি রাষ্ট্রবাদী হিন্দুত্ববাদী সরকার হবে সেটাই এশিয়ার থেকে এসআইআর থেকে ঠিক হবে তাই প্রত্যেকটি ভারতীয় নাগরিক প্রত্যেকটি বাংলা বাংলার নাগরিক যারা আছেন তারা নিজের এসআইআর নাম তুলুন ফর্ম ফিল আপ করুন পাঁচের লোককে বোঝান যে ঘাবড়াবেন না আপনি আপনার ডকুমেন্ট দিয়ে ফর্ম ফিল করে দিন আপনি তারটা করে দিন জমা করে দিন চিন্তা করবেন না আপনার নাম কেউ কাটতে পারবে না যাদের নাম কাটা যার ভয় আছে যাদের ভোট দেওয়ার ভয় আছে যাদের ইলেকশন হারার ভয় আছে তারাই চিৎকার চেঁচামেচি করে সব ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে ভয় পরিবেশ করার চেষ্টা করছে এবার ইলেকশন আসছে এসআইআর যাতে না হয় দেড় কোটি বাংলাদেশী এবং মৃত ভোটারের নাম আছে যার জোরে পিএলসি জিতছে সেই ভোটার নাম বাদ যাবে বলে এখানে হাহাকার ভোড়া কান্না চলছে ভয় দেখানো হচ্ছে আপনি যা করুন কেউ আটকাতে পারবে না হবে হয় এমনি ভাবে হবে না রাষ্ট্রপতি শাসন করে হবে তখন কিন্তু ইন্টারনেট হচ্ছে ঢুকতে হবে পাবলিকের মাল দুনিয়ার বা একটাও বাইরে পড়বে সেই রাস্তা যাতে না খুলে যায় সাবধান হয়ে যান বড় ডায়লগ অনেক দিয়েছেন চুপচাপ সরকারি কাজ নির্বাচন কমিশন কাজ সরকারি কর্মীদের আসবেন আপনাকে ফর্ম দেবেন সেই ফর্ম ফিল আপনাকে করতে হবে দুটো ফর্ম আসবে সবার কাছে একই জিনিস লিখে একটা ফর্ম আপনার কাছে থাকবে রেকর্ড একটা ওনারা নিয়ে যাবেন তার সঙ্গে ডকুমেন্ট চাই এগারোটা ডকুমেন্টের আপনি এখানকার নাগরিক বা আপনার বাপ দাদা এখানে ছিলেন তার একটা ডকুমেন্ট আপনারা পড়াশোনা করেছেন এখানে আপনার সার্টিফিকেট দিয়ে দিন বোর্ডের যারা চাকরি করছেন দিয়ে দিন বাবা মা ছিলেন তার ভোটার কার্ড আছে তিন তার জমি দলিল আছে এখানে থাকছেন বাড়ির ইলেকট্রিক বিল থেকে সব আছে সেটা দিয়ে দিন একজন যুবরাজ আছেন তিনি বলছেন অমুকের বাপ আছে অমুকের বাপের সার্টিফিকেট আছে আরে কার বাপের কি আছে ভাবছে না নিজের বাপকে ঠিক রাখা আমাদের বাপ চৌদ্দপুর এখানে ছিল আমরা আছি থাকবো কারো কোনো ভয়ের কারণ নেই সে হিন্দু নয় মুসলমান হলেও যারা এখানে আছে তাদের ভয়ের কারণ নেই যারা ঢুকে পড়েছে উঠবো তাদের আঞ্চলিক তলায় রেখে যায় মমতা ব্যানার্জি তাদের বাঁচা বাঁচানো সব চালাকি হচ্ছে ঘাবড়াবেন না এসআইআর হবে ভোটও হবে কিন্তু ওই এক কোটির বেশি ভোটার যদি বাদ যায় টিএমসির তো হাড় পাঁচ বেরিয়ে যাবে গো কিছুই থাকবে না এক একটা বিধানসভায় তিরিশ চল্লিশ হাজার ভোট যে ভোটটা টিএমসি পেয়ে জিতেছে যদি মাইনাস হয়ে যায় চল্লিশ পঞ্চাশ হাজার পঞ্চায়েত এলাকায় ভোট কমে যাবে এই ভো ভোটার চলে গেলে তাহলে জিতবে কি করে ভবিষ্যৎ অন্ধকার বুঝতে পেরেছে সেদিন বড় কঠিন হবে এই নেতারা যারা লাফাচ্ছে না এই ভিডিও রেখে দিন তারপরে হিসাব হবে আমি যেখানে থাকি নিউ টাউনে পাশের গ্রাম গ্রামেরই পড়ে সাউথ চুরিশ্রা ভাঙড়ে

কিচ্ছু হবে না সব শান্তি দেওয়া হবে বারো বার যদি শান্তিতে ভারতবর্ষে এসে হয়ে থাকে তেরো বারো শান্তিতেই হবে অশান্তি করলে কিন্তু অশান্তি হবে তখন সামলাতে পারলো সুবিধা কি হবে বুঝতে পারবেন তো সেই জন্য আপনারা জেনে রাখুন এই যে নাটকবাজি এই এসআইআরটাই নির্বাচন মনে করুন এখান থেকে নির্বাচন শুরু হয়ে গেল দু হাজার ছাব্বিশে বিধানসভা এইখান থেকে সবাই নিজের নিজের কাজ করুন নিজের এলাকায় কোনো ভুয়ো ভোটার নোট মৃত ভোটার যেন না থাকে সেটা মাথায় রাখবেন আর আপনার যারা এখানকার স্থায়ী ভোটার তাদের নিজস্ব ডকুমেন্ট দিয়ে ফর্ম ফিল আপ করেছেন আপনার টেনশন নেই আপনার নাম এসে যাবে যাদের টেনশন আছে তারাই ঘাবড়াচ্ছে এখন নাকি যে মরে যাচ্ছে সে সুইসাইড করছে সি ভয় কার বাপ হচ্ছে কার পিসা মরছে পঁচানব্বই বছর লোক একটা মরেছে সে আরে পঁচানব্বই বছর মানে সে তো ষাট সত্তর বছর ধরে ভোট দিচ্ছে তার কিসের ভয় এখন বাপ ঠাকুরদার সঙ্গে ঝগড়া কাকার সঙ্গে ঝগড়া তাকে মেরে দিয়ে জমি নিয়ে দিচ্ছে বলে এই দেখুন এনআরসি তে ভয় পড়বে বসে আছে শ্মশানে গিয়ে টিএমসি নেতারা বসে আছে কে মচ্ছে কতজন রিট বড়ি লয় বল তোর বাপ মরেছে এনআরসির ভয় কি এনআরসি খায় না মাকে কে জানে তার ভয় নাকি মরে গেল এবং যে মরছে

કે પોકા બના છે શુકી જગ